নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। কারণ এখন বর্তমান সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেকে মানে কি ফিতনা মানে কি তৈরি করছে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত নিচু করছে, নিচু করতে করতে আল্লাহ নবীকে মাটির সঙ্গে তুলনা করছে। তো এখন বর্তমান সময় সাধারণ মানুষকে বলবো যে দেখেন, যে সমস্ত মানে কি দেওবন্দি এবং আহলে হাদিস বক্তারা আল্লাহ রসুল শানে সম্মান নিয়ে বিয়াদবিমূলক কথা বলছে, আজ মানে কি কোনো কথা হয় না। যদি কোনো একটা অমুসলিম যদি আল্লাহ নবীর শানে বা কোনো সাহাবাদের সামনে শানে যদি কিছু বলে, তখন আমরা প্রতিবাদ করার জন্য বেরিয়ে যাই, ওই সমস্ত মৌলবীদের সঙ্গে মিছিলে বেরিয়ে যাই। তো আগ মানে আগে এই সমস্ত আলেমদেরকে জালসা এবং মাহফিলে, মিলাদ মাহফিলে যখন নবীর শানে বিয়াদবি করবে, আমাদের সাধারণ মানুষের মানে কি উচিত হবে ওই মৌলবীকে ধরে পাকড়াও করা, যে তুমি এইগুলো কোথায় পেলে, তুমি নবীর শানে এত বিয়াদবিমূলক কথা কেন বলছো, কারণটা কি? তো যদি মানে সে উত্তর দিতে না পারে বা কোনো কিছু যদি কসলারি করে, তাহলে সুন্নি মুফতি এনে বসাতে হবে। বসানোর পরে তাকে মানে কি তাকে মানে বলতে হবে যে তুমি পরিবর্তন করো, বা তুমি নিজে যদি না মানুষের তোমার বাবা, কিন্তু তুমি কখনো সমাজে ফেতনা ছড়াতে পারবে না। তোমাদের কারণেই মানে কি অমুসলিমরা নবীর শানে বিয়াদবিমূলক কথা বলার সাহস পাচ্ছে। এইরকম যদি প্রশ্ন যদি আপনারা করেন ইনশাল্লাহ, তাহলে তারা এটা বলার কোনো সুযোগ পাবে না। তো আজকে প্রশ্ন হবে যে নবী আমাদের মতো মানুষ নন। অনেকে বলে নবী আমাদের মতো মানুষ, তা আল্লাহ রসুল কি আমাদের মতো মানুষ? কখনোই নয়। তা আমি আপনাদের সম্মুখে যে কিতাবটা পেশ করব, সিরাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ফুরফুরা দরবার শরীফ থেকে লেখা হয়েছে। এই কিতাব থেকে মানে কি আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে আল্লাহ রসুল আমাদের মতো নয়। এই কিতাবটা লিখেছেন যে চাচা যান পীরজাদা মোহাম্মদ উমর সিদ্দিকী আল কুরাইশি, মানে কি চাচান হুজুর কেবলা, এবং মানে কি যেখানে সম্পাদক করেছেন, সংকলন করেছেন যে মোহাম্মদ পীরজাদা নুরুদ্দিন সিদ্দিকী ভাইজান। তো এই কিতাবের মধ্যে আমরা দেখব যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাদের মতো মানুষ নন। যারা নবীকে আমাদের মতো মানুষ বলে, এরা হচ্ছে মানে কি দেশের কলঙ্ক। নবীর কাছে এরা কোনোদিনই সাফায়াত তো পাবেই না, এবং সমস্ত মানুষের ইমানকে নষ্ট করার জন্য এরা নবীর শানে বিয়াদবিমূলক কথা বলছে। বা সাধারণ মানুষ যদি তারা বলতে চায় যে নবী আমাদের মতো মানুষ, তাহলে দেখুন কোন জায়গায় আপনার ইমানটা যাবে। তা আসুন আপনি মানে বেশি কথা না বাড়ি আমরা মানে কি বলছি আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ হিসাবে কোনো কি মনুষ্যর মতো নন, বান্দা হিসেবে কোনো বান্দার মতো নন, আবার নবী হিসেবে কোনো নবীর মতো তিনি নবী নন, তিনি নন। তো সর্বক্ষেত্রে স্বতন্ত্র বৈশিষ্ট্য প্রমাণ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে আমভাবে সমস্ত মানুষের উদ্দেশ্যে বলেছে ইয়া আইয়ুহান্নাস বলে সম্বোধন করেছে। রসুলুল্লাহ সম্বন্ধনে অন্তর্ভুক্ত নন।
মানে কারণ মানুষ হিসাবে তার বিশেষত্ব আলাদা। আল্লাহ পাক বলে যে কুন এই কুল ইন্নামা আনা বাসারু মিসলিকুম ইউহা ইলাইয়া, বলুন আমি তোমাদের মতো মানুষ, কিন্তু আমার কাছে ওহি আসে। এই অর্থ তিনি মানুষ হিসাবে এমন যার কাছে ওহি আসে তিনি ওহিওয়ালা মানুষ, আর ওহিপ্রাপ্ত কারণে তিনি সাধারণ মানুষ কখনোই হতে পারে না। তারপরে যে আবার বিশেষ বান্দাদের উদ্দেশ্যে আল্লাহ পাক বলেছে ইয়া ইবাদি, যে কি যে ইয়া ইবাদি বলে সম্বোধন করেছে। এই সম্বন্ধে মানে কি সাধারণ রসুল পাকের যে যুক্ত নন তাই মুক্তি, তাই কারণ যে আবদিয়াতের বৈশিষ্ট্য দিক থেকে বিশেষত আলাদা। তাহলে কি বলছে আসরা বি আবদিহি বলে মানে কি যে সকল বান্দাদের মধ্যে বিশেষ প্রিয় বান্দা বলে তাকে সম্বোধন করেছেন। তা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বহু জায়গায় আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলা হয়েছে, এতে আমাদের মধ্যে যারা ইমানদার তাদেরকে বোঝানো হয়েছে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে অন্তর্ভুক্ত নন, কারণ তিনি আমাদের মতো ইমানদার ছিলেন না। তার জন্য এমন একটা অনেক বিশেষ ছিল যে ইমান ও আমাদের জন্য মানে সরাসরি কুফর, যে তার কালিমা ছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নি রসুলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নি রসুল রসুলুল্লাহ। তো এখানে আল্লাহ ছাড়া কোনো ইলাই নাই, আমি আল্লাহ রসুল এবং তার দুরুদ ছিল। তো এইখানে সাল্লাল্লাহু ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি, যে হে আল্লাহ আপনি আমার প্রতি, আমার পরিবার, আমার সাহাবিদের প্রতি রহমত বর্ষণ করো। তাহলে আমরা যদি এইরূপ বলি তাহলে সাথে সাথে মানে কি কাফের হয়ে যাব। তাই মানে আবার রসুলে আজম যে মানে এই জন্য এমন মানে অনেক বিষয় ছিল বৈধ আমার জন্য হারাম। তাই আমাদের জন্য চারজন পর্যন্ত স্ত্রী অনেক বিষয় ছিল যে বৈধ আমাদের জন্য হারাম, কিন্তু এ পর্যন্ত চারজন পর্যন্ত স্ত্রী অনেক বিষয় মানে কি যে এখানে হালাল, তার জন্য এক্ষেত্রে কোনো সীমা নির্ধারিত করা নেই। তাহলে আমাদের স্ত্রীগণ আমাদের মৃত্যুর পরে অন্য মানে কি যে এখানে স্বামী গ্রহণ করতে পারবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সাল্লামের কথা বলেছে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ তা করতে পারবে না। তাহলে এখানে কি যে আমরা চারজন স্ত্রী মানে বিবাহ করতে পারবো, কিন্তু এখানে কিন্তু মানে হালাল বলেছে যে এখানে যেটা আমরা পেলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মানে কি অনেক বিষয় ছিল বৈধ যা আমাদের জন্য হারাম। তো আমাদের জন্য চারজন পর্যন্ত স্ত্রী হালাল, আর তার জন্য এই ক্ষেত্রে কোনো সীমা নির্ধারিত করা ছিল না। আমাদের স্ত্রীগণ আমাদের মৃত্যুর পরে মানে অন্য স্বামী গ্রহণ করতে পারবে, কিন্তু আল্লাহ রসুলের ইন্তেকালের পরে মানে বিবিরা তা মানে কি অন্যকে বিবাহ করতে পারবে না। তো আমাদের মৃত্যুর পরে সম্পত্তি বন্টন হবে, কিন্তু তার মিরাজ বন্টন হয় না। তো মুসলমানের শরীয়তের অধীন আর শরীয়ত ছিল মানে তার অধীন। এক কথায় তিনি নবী আমার উম্মতের, তিনি শরীয়ত এবং প্রণীত আমরা অনুসারী, তিনি অনুগ্রহ আমরা অনুগৃহীত আমরা তার প্রেমিক এবং স্বয়ং ইমান আর মানে কি আমরা হলাম মমিন। তো তিনি হল স্বয়ং ইমান আর আমরা হলাম মমিন। তো আমাদের মানে কি যেখানে জানতে হবে যে সুবহানাহু তাআলার কাছে মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল নবী হিসাবে, কোনো মানে কি নবীর মতো ছিলেন না। তাহলে আল্লাহ আমাদের নবী আল্লাহর কাছে ছিল সমস্ত নবীর কাছে, তিনি নবী মানে কি নবীর মতো সমস্ত মানে কি নবী হিসাবে, কিন্তু কোনো নবীর মতো ছিলেন না, নবী হিসেবে ছিলেন কোনো নবীর মতো ছিলেন না। এবং এর প্রমাণ মানে কি দিয়েছে যে সমস্ত নবীদের আল্লাহ পাক নাম ধরে ধরে সম্বোধন করেছেন, কিন্তু কুরআন মাজিদে তার প্রমাণ আছে। ইয়া আইয়ুহান নবী, মানে হে আমাদের প্রিয় নবী, ইয়া আইয়ুহার রসুল, যে ও হয় মানে কি রসুল আমরা, ইয়া আইয়ুহান মুজাম্মিল, ওগো মানে কি কামলিওয়ালা ইত্যাদি, মানে বয়সে ছোট হলেও এবং অনেক মানে সম্মানীয় ব্যক্তি আছেন। তাহলে যাদের নাম ধরে ডাকা অনেক ক্ষেত্রে বিয়াদবি হয়। তাহলে হাদিস শরীফে আছে যে বয়সে বড় বড় নয়, ইলমে আমলে বড়, প্রকৃতি বড়। তাহলে এমন অনেক মানে বয়োবৃদ্ধ ব্যক্তি আছে যাদের তাজিম করা সালাম দেওয়া বৈধ নয়, কিন্তু কোনো বিধ মানে কি বিধর্মীকে সালাম দেওয়া তাজিম করা, আবার এমন বয় কি বয়স্ক ব্যক্তি আছে যাদের তাজিম করা জরুরি যদি ইলিম ও আমল অনুক্রমী হয়। এই ধরনের সম্মানীয় ব্যক্তি বয়সে ছোট হলেও মানে বিশেষ তাদের নাম ধরে ডাকা দূরের কথা, ভাই বা ভাতিজা বা এই জাতীয় সম্বোধন করা খাটো মানে খাটে না। কোনো বড় অফিসার বা খুব বড় বুজুর্গ ব্যক্তির শানে যেক্ষেত্রে নীতি প্রযোজ্য হয়, তাই রসুল আজমের মানে কি শান মর্যাদা এমন সুবহান স্বয়ং আল্লাহ পাক তাদের আদবের সাথে সম্বোধন করেছেন। তাই সাধারণ নীতি ব্যক্তি ক্ষমতা অযোগ্য। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছে, তোমরা পরস্পর পরস্পর যেভাবে সম্বোধন করো আমার মাহবুবের শানে সেই রূপে মানে সম্মান করো না, তাহলে তোমাদের জীবনের সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যাবে, তাই তোমরা টের পাবে না। তাই পবিত্র কোরআনে এই নীতি অনুসারে মোহাম্মদের মানে কি যে হে মোহাম্মদ, যে হে ভাই ভাতিজা, এই ইমানদারের মানে এই ধরনের সম্বোধন করা উম্মতের মানে কি জন্য হারাম। ঠিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কি নেতা বা লিডার বা মহামানব বা মহাপুরুষ বলে সম্বোধন করা শানে খেলাফ। তাই এই কারণেই সম্বোধনের সাথে মানুষের ক্ষেত্রে ব্যবহার করে থাকে। তাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআন শরীফে কোথাও প্রিয় হাবিবের নাম ধরে সম্বোধন করলেন না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এখানে যে মানে স্বয়ং যে রব রব্বুল আলামিন নিজে তার প্রিয় বন্ধু মুবারক নাম ধরে ডাকতে লজ্জাবোধ মানে করেছেন। তাই ভালোবাসা অনুপম দৃষ্টান্ত বন্ধুকে মর্যাদা দিতে গিয়ে যে আল্লাহ পাক নিজের ইত্যাদি মানে আল্লাহ পাক তাই মানে দেখতে চান জগৎবাসী নিজের গুণবাচক নাম মাহবুবের স্থানে ব্যবহার করেছেন। আজিজুন রৌফুন কি।
রহিমুন এই সমস্ত মানে মানে দেখতে চান জগৎবাসী, মানে কি যেখানে বাসী তার প্রিয় বন্ধু মানে কি তার নিজের মানে বাচক নাম যেন সম্বোধন করা হয়। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাদের মতো মানুষ ছিলেন না। আল্লাহ রসুলকে কখনো আমাদের মতো মানুষ বলা চলবে না। এটা মানে কি আল্লাহ রসুলকে খাটো করা হবে। এবং কোরআন শরীফে কোনো জায়গায় আল্লাহ পাক নবীকে নাম ধরে ডাকেননি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান করে ডেকেছেন। কিন্তু আমরা মানে আমাদের মতো মানুষ বলে নিজের ইমানকে আমরা কখনো নষ্ট করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সহি মতে বোঝার তৌফিক দান করে সকল।